অসাধারণ, দুটি নৌকা সমান সমান তালেই কিন্তু তাদের আজকের প্রতিযোগিতা। আমরা বলে রাখি আজকে 2024-এর যে লক্ষ্মীপুর হুরাসাগর নদীতে যে টান হচ্ছেন এই ধুকুরিয়া এক্সপ্রেস এবং হযরত শাহ আলী খামারুল্লাহ পাড়ার এই দুইটা নৌকাই কিন্তু আমরা জানি যে প্রথম এবং প্রথম ইতিমধ্যেই টানের প্রথমেই কিন্তু ধুকুরিয়া সাতলাটির যে নৌকাটি আছে তারা কিন্তু হাফ নৌকা কম বেশি করে চলে গেছে। হাফ নৌকা কম বেশি করে কিন্তু ধুকুরিয়া সাতলাটির যে নৌকাটি আছে সেটা চলে গেছে এবং হযরত শাহ আলী খামারুল্লাহ পাড়ার যে নৌকাটি আছে শাহ মখদুমের নৌকাটি ইতিমধ্যেই প্রায় এক নৌকা কম বেশি কিন্তু হয়েছে। কাউন্সিল থেকে যাওয়ার পরপরই আমরা দেখব যে সর্বশেষ কোন নৌকাটি বিজয় রিশান নিয়ে সবার প্রথম এসে কাউন্সিলে জমা দেয়। দর্শক, আমরা দেখতেই পাচ্ছি খামারুল্লাহ পাড়া এবং সাতলাটি এক্সপ্রেস দুইটি নৌকাই কিন্তু চলছে। দর্শক, আমরা দেখতে পেয়েছিলাম তৃতীয় জোড়ার যে নৌকাটি প্রতিযোগিতা হয়েছিল তার মধ্যে ধুকুরিয়া সাতলাটির যে নৌকাটি এবং খামারুল্লাহ পাড়ার যে নৌকাটি আমরা দেখতেই পাচ্ছি প্রায় হাফ নৌকা কম বেশি করে কিন্তু কাউন্সিলের দিকে যাত্রা করেছেন। ধুকুরিয়া সাতলাটির নৌকাটি কিন্তু হাফ নৌকা কম বেশি করে এগিয়ে আছে। দেখা যাক সর্বশেষ সর্বপ্রথম রিশানটা কোন নৌকাটি আগে নিয়ে যায়। এই হচ্ছে সাতলাটি এক্সপ্রেস। আমরা দেখতেই পাচ্ছি দুইটি নৌকাই কিন্তু একদম আগে, এক নৌকা কম বেশি করে সাতলাটির যে নৌকাটি আছে এক নৌকা কম বেশি করে কিন্তু ইতিমধ্যেই আমাদের কাউন্সিলে কিন্তু ওদিকে চলে এসেছেন। এক নৌকা কম বেশি করেছেন। এই দেখেন এক নৌকা কম বেশি। খামারুল্লাপাড়ার যে নৌকাটি আছে সেই নৌকার সাথে ধুকুরিয়া সাতলাটির যে নৌকাটি আছে নৌকাটি প্রায় এক নৌকা ব্যবধানে কিন্তু বিজয় হয়েছে। অসাধারণ প্রতিযোগিতা ছিল এই নৌকাটি। এক নৌকা কম বেশি করে ধুকুরিয়া সাতলাটির নৌকাটি আজকে বিজয় ঘোষণা হয়ে গেল। এবং বলতে বলতে কিন্তু।